প্রবল ঝড় বৃষ্টি, বিদ্যুতের ঝলকানি, বিকট শব্দে হুড়মুড় করে পড়ছে বাজ। এমন অবস্থায় পর্যটকদের বোটটি নিরাপদে সরিয়ে নিয়ে যাওয়ার সময় প্রবল ঝড়ের গতিতে বেসামাল হয়ে পড়ে। সুন্দরবনের হোগল নদীতে তখন বিশাল ঢেউ। তিনটি নদীর সংযোগস্থল পুরান্দা এলাকায় উল্টে যায় পর্যটকদের বোট এমভি সারদা। সোমবার রাতে এই ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার বাসন্তী থানার সোনাখালী সংলগ্ন হোগল নদীবক্ষের পুরান্দা এলাকায়। দুর্ঘটনার সময় বোটে ছিলেন রাঁধুনি ও তার হেলপার, চালক ও তার হেলপার, একজন ক্যাটারিং স্টাফ। স্থানীয় পুলিশ প্রশাসন খবর পেয়ে রাতের অন্ধকারে পাঁচজনের মধ্যে তিনজনকে উদ্ধার করে চিকিৎসার জন্য বাসন্তী গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। অন্যদিকে জয়ন্ত সর্দার, বৃন্দাবন হালদার নামে দুই যুবক এখনও পর্যন্ত নিখোঁজ রয়েছে। বোটটিকে এখনও পর্যন্ত তোলা সম্ভব হয়নি। গতকাল রাতের পর আজ সকাল থেকেই বাসন্তীর হোগল নদীতে তল্লাশি শুরু করেছে বাসন্তী থানার পুলিশ। এখনও পর্যন্ত দুজন নিখোঁজ রয়েছে, তাদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। ডুবে যাওয়া লঞ্চটি চিহ্নিত করা গেলেও এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। নিখোঁজ দুই যুবক সম্পর্কে তারা শালক ও ভগ্নিপতি। পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন নিখোঁজের পরিবার। তাদের অভিযোগ, পুলিশের গাফিলতির কারণে এখনও পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি। পরিবারের সদস্য নিখোঁজ থাকায় কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার।
কি বলবে যে পুলিশ উদ্ধার ঠিক মতো করছে মনে হয় আপনাদের?
সকাল দিয়ে এসে যেটা দেখছি একই রকম হয়ে আছে।
পুলিশের গাফিলতি যদি না থাকতো তাহলে কি আর এটা হতো? পুলিশের গাফিলতির জন্য এত বেলা হয়ে গেছে, এখনো পর্যন্ত বোটটা তুলতে পারলো না। পুলিশ যদি চেষ্টা করতো তাহলে বোটটা তাড়াতাড়ি তুলতে পারতো।
মানে পুলিশ ঠিক মতো কাজ করছে না?
আমাদের তো সেটাই মনে হচ্ছে, পুলিশ ঠিক মতো কাজ করছে।
মানে কি আপনাদের পরিবারে যে এখনো পর্যন্ত নিখোঁজ, হ্যাঁ, সেই কাল
আমাদের পরিবারে পুরো ভেঙে পড়েছে। নদীর পাড়ে এসে সমস্তটা সব মানুষগুলো দেখছি, তবু কোনো হেলদোল নেই কোনো মানুষ।
সেই সকাল থেকে তো একই জায়গায় দুটো বোট দাঁড়িয়ে।
সকাল থেকে একই জায়গায় দুটো বোটও দাঁড়িয়ে রয়েছে, আর আমরা সেই মানুষগুলো সেখান থেকেই বসে আছি।
পুলিশ কিছু আশ্বাস দিয়েছে আপনাদের? কি বলছে?
না, না।
কিছুই বলেনি? আচ্ছা, আপনার নাম?
টুম্পা মণ্ডল।
আসছি,
কি জানলেন বা কি শুনতে পেলেন?
শুনতে পাচ্ছি যে বোট ওখানে ডুবে গেছে, দুজন উঠতে পারিনি আর তিনজন উঠে গেছে নাকি।
যে দুজন উঠতে পারে তাদের মধ্যে আপনাদের পরিবারের?
হ্যাঁ, আমাদের পরিবারই তো।
কি কি নাম?
ওই জয়ন্ত সর্দার আর বৃন্দাবন হালদার।
আর আচ্ছা, এই দুজনকে এখনো পাওয়া যাচ্ছে না?
না।
মানে এই পুলিশের কি উদ্ধার কাজ করছে ঠিক মতন, কি মনে হচ্ছে আপনাদের?
বলতে পারছি না তো পুলিশ, আমি তো এক্ষুনি আসলাম।
আচ্ছা, আপনার নাম? আপনারা কতজন ছিলেন?
আমরা ছিলাম পাঁচজন।
কোথা থেকে এসেছিলেন?
ক্যানিং থেকে।
আচ্ছা, মানে কি কারণে এই আজকের এই লঞ্চ নিয়ে সুন্দরবন?
কারণ বলতে আমাদের তো যেরকমই প্রতিনিয়ত প্রতি ডেটে যেরকমই ট্যুর থাকে ওরকমই আজকেরও ট্যুর ছিল। মানে আজকের না, কালকে ট্যুর ছিল, 15 জন আর একটা ট্যুর ছিল। তা পাঁচজন আমরা স্টাফ বোটে ছিল, ঠিক আছে।
আর ড্রাইভার, হেল্পার আর আমি ক্যাটারিং স্টাফ।
তারপর বল।
আমি ধরো 5-6 বছর কাজ করছি এখানে, আর রাঁধুনি রাঁধুনি হেল্পার, পাঁচজনে ছিলাম। তাই ওই সোনাখালিতে বাজার তুলে নিয়ে যেতে সোনাখালি নদীতে না হোগল নদীতে যেরকম প্রতিনিয়ত আমরা অ্যাঙ্কার করি প্রথম দিন রাত্রে, তারপরের দিন সকালবেলা গেস্ট ওঠে, সেইভাবে আজকেরও ম্যানেজ করা ছিল। এবারে ওয়েদার খারাপ বলে খালের পাশে ছিলাম, যেরকম ঝড় জল উঠলে খালের ভিতরে ঢুকে যাবো, অ্যাঙ্কার করে দেবো, কাছে বেঁধে দেবো, কোনো কিছু হবে না। খালের পাশাপাশি ছিলাম, 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে আমরা অ্যাঙ্কার তুলে খালের মধ্যে ঢুকবো কি আর এমন ওই অ্যাঙ্কার ওই হেল্পারের সাথে অ্যাঙ্কার তুলে দিয়ে ভিতরে গিয়ে শিল লাগছে বলে ভিজে গেঞ্জিটা খুলে বোটের উপরে দিয়ে আর বেরোবো সেরকম কোনো পজিশান আমি আর পাইনি। বোট দেখে না উল্টে গেল, উল্টে আর আমি ধরো আমি ভেবে নিয়েছি যে আমি আর বাঁচতে পারবো না। এই যে রেলিং ছিল, কাঁচ লাগানো থাকে, শাটার এরকম ভিতরে শাটারিং ছিল, ওই কীভাবে ওই একটা পাইপ আমি মাথাতে যে কোনো প্রকারে হাতে পাতে সব কেটে গেছে, যে কোনো প্রকারে ওখান থেকে বার হয়ে দেখি না আমাদের ড্রাইভার যে চালায়, বোট তো ডুবে যাচ্ছে, বোট তো ডুবে যাচ্ছে, বোটের মাথা ধরে ওইরকমই ভেসে আছে, আর তারা মানে মৃত্যুর সম্মুখীন হচ্ছে, মানে বাবা মা অবশ্যই ডাকবে, ও ডাকছে আমি ডাকছি। আর আমাদের বোটেতে না তো লাইফ জ্যাকেট সবসময় থাকে, ভিতরে থাকে উপরে থাকে, উপরে তেনে 17-18খানা লাইফ জ্যাকেট ছিল। এবারে লাইফ জ্যাকেটগুলো এবারে জলে তেনে ভেসে যাওয়া তেনে ও মনে হয় একটা নিয়ে ওর মতো বেরিয়ে গেছে, আর আমার মতো আমি একটা আমি পেতাম না লাইফ জ্যাকেট, দেখি না হাত মেরে দেখি না সেই উপরে আয়লা ইয়ে ছিল হয়তো, সাইডে হাত মেরে দেখি।